আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার এই লাইভে। তো মোটামুটি রাত 12টার পরে আজকে লাইভে আসলাম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আপনারা জানেন বিপিএল চলছে, বিপিএল এর ঢাকা পর্বের খেলা শেষ। বিপিএল 2 দিন ব্রেক দিয়ে কিন্তু আগামীকাল থেকে সিলেট পর্বের খেলা শুরু এবং সিলেট পর্বের খেলায় আগামীকাল দিনের প্রথম ম্যাচটি খেলবে Sylhet striker versus Rangpur rider এবং দিনের দ্বিতীয় ম্যাচটি খেলবে সন্ধ্যা 6:30টায় Durbar Rajshahi ভার্সেস ফরচুন বরিশাল। তো গত পরশুদিন দুইটা ম্যাচ হয়েছিল, Chittagong kings এবং দুর্বার রাজশাহীর মাঝে প্রথমে ব্যাট করতে নেমে Chittagong kings 219 রান করে 5 উইকেট হারিয়ে এবং Durbar Rajshahi এই রান চেস করতে নেমে তারা 114 রানে অল আউট হয়ে যায় এবং উসমান খান তিনি 62 বলে 123 রান করে ম্যান অফ the match হন। এছাড়া Dhaka Capital ভার্সেস খুলনা টাইগারের যে ম্যাচ ছিল সেখানে 173 রান করে Khulna Tigers প্রথমে ব্যাট করতে নেমে 8 উইকেট হারিয়ে, Dhaka Capital 153 রান করে 6 উইকেট হারিয়ে তারা 20 রানে ম্যাচটি হারে। তো মেহেদী হাসান মিরাজ খুলনা টাইগার্সের অধিনায়ক, তিনি ম্যান অফ the match হন সেই ম্যাচের। এবং থিসারা পেরেরা একটা সেঞ্চুরি করেন ঢাকা ক্যাপিটালসের পক্ষে, যেই সেঞ্চুরিটা আসলে কার্যকরী হয়নি, কারণ তিনি তার সেঞ্চুরিটাই পেয়েছেন কিন্তু ম্যাচে জয়ের দেখা পাননি। ঢাকা টানা 3টি ম্যাচ পরাজয় বরণ করেন এবং পয়েন্ট টেবিলের যে অবস্থা সেখানে দেখা যাচ্ছে রংপুর রাইডার 3 ম্যাচ খেলেছেন, 3টা জয়, কোনো পরাজয় দেখেননি। Khulna Tigers 2 ম্যাচ খেলেছেন, 2টাই জয়। Chittagong kings 2 ম্যাচ খেলেছে, একটা জয় একটা পরাজয়। ফরচুন বরিশাল 2 ম্যাচ খেলেছেন, একটা জয় একটা পরাজয়। Durbar Rajshahi 3 ম্যাচ খেলেছেন, 1 জয়, পক্ষান্তরে 2 পরাজয় নিয়ে পঞ্চম স্থানে আছেন। Dhaka Capital 3 ম্যাচে 3টাই পরাজয় এবং সিলেট স্ট্রাইকার 1 ম্যাচে একটাই পরাজয়। এই হচ্ছে পয়েন্ট টেবিলের অবস্থা। আগামীকাল যে দুইটা ম্যাচ আছে সেই দুইটা ম্যাচ নিয়ে যেটা বলতে চাচ্ছিলাম যে দিনের প্রথম ম্যাচটা যে হয়েছিল Chittagong kings ভার্সেস Durbar Rajshahi, সেখানে আমার প্রেডিকশনটা ব্যর্থ হয় এবং চিটাগাং তারা প্রথম জয়ের দেখা পান। এবং ঢাকা ভার্সেস খুলনা ম্যাচে আমার খুলনা টাইগার্সের পক্ষে ছিল প্রেডিকশন, তারা জয়লাভ করেছে। তো এখন পর্যন্ত 4 দিন যে প্রেডিকশন করেছি মোট 8টা ম্যাচ হয়েছে, 8টার মধ্যে 7টাই কারেক্ট ছিল এবং একটাই ভুল, সেটা ছিল চিটাগাং কিং ভার্সেস Durbar Rajshahi. তো আগামীকাল যে খেলা আছে Sylhet striker versus Rangpur rider, তাদের খেলা দিনের প্রথম খেলা এবং দিনের দ্বিতীয় খেলা Durbar Rajshahi ভার্সেস ফরচুন বরিশাল। Durbar Rajshahi এবং ফরচুন বরিশাল কিন্তু তাদের মধ্যে প্রথম ম্যাচ খেলেছে, এটা তাদের দ্বিতীয় ম্যাচ, হেড টু হেড দ্বিতীয় ম্যাচ। তো সিলেট স্ট্রাইকারের যে স্কোয়াডটা সেটা যদি আমরা দেখি, সেখানে আছে মাশরাফি বিন মর্তুজার নাম লেখা থাকলেও তিনি খেলবেন না, তিনি এই বিপিএল এ নেই মূলত। আলামিন হোসেন বলার আছেন, Arafat Sunny bowler, Ariful Haque allrounder, Rahkeem Cornwall foreign player allrounder, Zakir Ali অনেক wicket keeper batsman, George Munsey স্কটল্যান্ডের player opening batsman, Nahidul Islam allrounder, Nahiduzzaman bowler, Roni Talukdar batter, Ruel Mia bowler, Samiullah Shinwari allrounder, Paul Stirling batting allrounder, Tanzim Hasan Sakib bowling allrounder, Reece Topley ইংল্যান্ডের player bowler, Zakir Hasan wicket keeper batsman, আসলে ওপেনিং ব্যাটারি সিলেট স্ট্রাইকারের পক্ষে, নুরুল হাসান সোহান ক্যাপ্টেন রংপুর রাইডারের wicket keeper batter, Akif Javed bowler, Curtis Campher মূলত আয়ারল্যান্ডের অলরাউন্ডার, এ.এম. গাজনেফার আফগানিস্তানের bowler spin bowler, Alex Hales opening batter ইংল্যান্ডের player, Iftikhar Ahmed middle order batter Pakistani player, Irfan Sukkur বাংলাদেশের wicket keeper batsman, Kamrul Islam Rabbi bowler, Khushdil Shah পাকিস্তানের allrounder middle order batter, Mehedi Hasan মানে Sheikh Mehedi Hasan allrounder, Mohammad Saifuddin bowling allrounder, Nahid Rana bowler, Saurabh Netravalkar হচ্ছে বিদেশি player bowler, Rakibul Hasan bowling allrounder spin ball করে মূলত, Rezaur Rahman Raja pace bowler, Saif Hasan allrounder, Soumya Sarkar batting allrounder, Steven Taylor opening batter আছে, উনি হচ্ছেন আসলে মূলত ওয়েস্ট ইন্ডিজের প্লেয়ার, তৌফিক খান তিনি হচ্ছেন বাংলাদেশি প্লেয়ার। তো পয়েন্ট টেবিলের যা অবস্থা বা খেলা এ পর্যন্ত যা দেখলাম সে অনুযায়ী আমার প্রেডিকশন অবশ্যই সিলেটের সাথে রংপুরেরই থাকবে এবং এর আগেও সিলেট আর রংপুরে একটা ম্যাচ দেখা হয়েছে, সেই মোকাবেলা কিন্তু রংপুর রাইডার সিলেটকে হারিয়েছে। সেই ম্যাচে নাহিদ রানা 4টি উইকেট পেয়েছিল মেবি, আমার কাছে মনে হচ্ছে সেটাই। হ্যাঁ, জাকির হাসানকে বোল্ড আউট করেছিলেন এবং কি বলে জাকির হাসানকে বোল্ড আউট করেছিলেন এবং পল স্টার্লিংকে একটা ছক্কা মারার সুযোগ দিয়েছেন এবং তাকে ক্যাচ উঠাতে বাধ্য করেছেন। একইভাবে জাকির আলী অনেককেও কিন্তু আউট করেছেন, আরও একটা উইকেট পেয়েছিলেন, খুব ভালো বোলিং করেছেন। রংপুর রাইডারের কম্বিনেশনটা খুবই ভালো, যার কারণে তারা এখন পর্যন্ত পরাজয়ের মুখ দেখেনি। তো আগামীকালে আমার প্রেডিকশন তারা জয়লাভ করবে। এবং দিনের যে দ্বিতীয় ম্যাচ Durbar Rajshahi ভার্সেস ফরচুন বরিশাল, তারা Durbar Rajshahi 3টি ম্যাচ খেলেছে, একটা ফরচুন বরিশালের সাথে প্রথম ম্যাচটি হেরেছে 198 বা 97 রান করে 198 টার্গেট দিয়েও দ্বিতীয় ম্যাচটি তারা জিতেছে।
ঢাকার সাথে খেলা ছিল এবং তৃতীয় ম্যাচটি তারা কিন্তু চট্টগ্রামের সাথে হেরেছে। তো ফরচুন বরিশাল প্রথম ম্যাচটি দুর্বার রাজশাহীর সাথে জিতেছে এবং দ্বিতীয় ম্যাচটি রংপুরের সাথে হেরেছে এবং শোচনীয় হারই ধরা যায়। তো আগামীকাল আমার প্রেডিকশন দ্বিতীয় ম্যাচে দুর্বার রাজশাহীর সাথে, সরি, ফরচুন বরিশালের সাথে Durbar Rajshahi জয়লাভ করবে এবং তাদের যে স্কোয়াডটা সেটা যদি আমরা দেখি, সেখানে Anamul Haque Bijoy wicket keeper batsman captain, Akbar Ali ও উইকেট কিপার তিনি ব্যাটার, আরাফাত মিনহাস বিদেশি player bowler, Bilal Khan bowler, Ryan Burl জিম্বাবুয়ের foreign allrounder, Nathan Edward bowling allrounder, Hasan Murad bowler, Zisan Alam দুই ম্যাচে ডাক মারাতে তাকে তৃতীয় ম্যাচে নামানো হয়নি, আগামীকাল নামাবে কিনা কে জানে। S M Mehrab allrounder, Mehrab Hossain, Mizanur Rahman batter, Mohammad Haris wicket keeper batter, Mohor Sheikh, Mrityunjay Chowdhury bowling allrounder, Saad Nasim allrounder, Sabbir Hossain allrounder, Salman Mirza bowler, Lahiru Samarakoon বিদেশি player allrounder, Shafiul Islam bowler, Sanjamul Islam bowler, Taskin Ahmed bowler, Yasir Ali bowler, sorry middle order batsman Yasir Ali, Taskin Rahman, sorry Taskin Ahmed, এরা ভালো খেলেছে এবং আনামুল হক বিজয়, এই তিনজন প্লাস বাল এরা মিলে একটা ম্যাচ জিতিয়েছে। আর তাসকিন আহমেদ একদিনে 4 ওভারে 19 রান দিয়ে 7টি উইকেট নিয়েছিল, যেটা বিপিএল এর রেকর্ড এবং টোটাল ওয়ার্ল্ড টি২০-তে তৃতীয় স্থানে আছে। তো বরিশালের যে অবস্থা সেখানে আছে Tamim Iqbal Khan captain opening batter, Ali Khan bowler, Ariful Islam, Nandre Burger bowler, Ebadot Hossain bowler, Fahim Ashraf Pakistani bowling allrounder, James Fuller allrounder, Jahandad Khan allrounder, Mahmudullah allrounder, Dawid Malan top order batter, Kyle Mayers batting allrounder, Mohammad Nabi allrounder, Ripon Mondal bowler, Mushfiqur Rahim wicket keeper batter, Najmul Hossain Shanto top order batter, যদিও তিনি ফর্মে নেই, এক ম্যাচে ডাক মেরেছেন প্রথম বলে আর আরেক ম্যাচে 9 রান করেছেন 10 বল থেকে। নাইম হাসান বোলিং অলরাউন্ডার, পাথুম নিসাঙ্কা শ্রীলঙ্কার ব্যাটসম্যান, তিনি খেলছেন না। Rishad Hossain Bangladeshi leg spinner plus batting allrounder, Shaheen Shah Afridi Pakistani bowler, Shahidul Islam bowling allrounder, Taijul Islam bowler, Tanvir Islam bowler, Towhid Hridoy top order batsman. এই হচ্ছে দুই দলের যে স্কোয়াড, সেই স্কোয়াডগুলো আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম। তো যাই হোক, প্রেডিকশন আগামীকালের জন্য দুইটা প্রেডিকশন, প্রথম প্রেডিকশনটা রংপুরের জন্য এবং দ্বিতীয় প্রেডিকশনটা দুর্বার রাজশাহীর জন্যই তোলা থাকলো। দেখা যাক প্রথম 4 দিনের মতো আগামীকালের প্রেডিকশনটা কতখানি হয়। তো যারা যারা এতক্ষণ কষ্ট করে আমার লাইভে ছিলেন সবাইকে লাইভ দেখার জন্য ধন্যবাদ এবং যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।